বারবি কে বোকা দিছে তোমাকে?
দুইটা ডল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
Happy birthday to you. তুমি happy birthday লিখে দিছে। তুমি বাবু নাই, তুমি এখন বড় হয়ে গেছো। তোমার তিন বছর শেষ, চার বছর। তোমার এবছর স্কুলে যেতে হবে, হবে নুরাতকে স্কুলে যেতে হবে, স্কুলে যেতে হবে। আজকে কার কার happy birthday?
আমার সুমির দাদু আনির ফুফার।
সবার। আর নুরাতমণির কিচ্ছু না। নুরাতমণি তাহলে গিফট পাবে না, গিফট পাবো আমরা। নুরাতমণি বাবা যে গিফট আনছে ওইটা তাহলে আমার, দাদুর, আন্নির, সবার। আমাদের জন্মদিন বলছো না তুমি? তোমার আজকে কোনো জন্মদিন না।
তাহলে আমাকে এখন যাবো, তাহলে এখন যাবো
হুম, রাগ করে চলে যাবা? যা, তুমি না বলছো আজকে তোমার জন্মদিন না, আজকে কার জন্মদিন তাহলে বলো?
আমরা এখন তাহলে যাবো।
না, রাগ করে যাইও না। আজকে কার জন্মদিন? এই পাখিটার জন্মদিন, পাখিটার। তোমাকে তুমি বলো happy birthday to me, বলো তো।
স্কুলে আবার পড়বি।
Happy birthday to me, স্কুলে যাবি পড়বি। ঠিক চার বছর হয়ে গেছে, এখন হচ্ছে স্কুলে যাবি পড়বি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। লুকিয়ে লুকিয়ে এই যে কালকে তোমার জন্মদিন হবে, এখন ঘুমায় যাও, যাও। আল্লাহ হাফেজ।
টাটা।
The next day.
Polish, polish, পালিশ, পালিশ।
কি দিতে হবে? হ্যাঁ, লাল পালিশ।
হ্যাঁ,
কোনখানে লাগায় লাল পালিশ?
এখানে এখানে নৌকে এই
ওকে, এগুলোর নাম হচ্ছে নেইল, নেইল পলিশ। হ্যাঁ, কি বলবা? Nail,
polish, polish.
Nail polish.
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আমার ভাতিজি নুরাতের তৃতীয়তম জন্মদিনের ব্লগ। এটা একেবারে কুরবানির ঈদের পরের দিনই ছিল, কিন্তু আমার ব্লগটা এতদিন পরে আপলোড দিতে হচ্ছে, কারণ হচ্ছে এর মাঝে আমাদের পরিবারে একটা দুঃসংবাদ চলে এসেছে। আমার মামাতো ভাই হঠাৎ করে ঘুমের মধ্যে স্ট্রোক করে মারা গেছে। এই কারণে আসলে ব্লগ এডিট করা বা ব্লগ আপলোড দেওয়ার মতো মন মানসিকতা বা পরিস্থিতি ছিল না, সেজন্য ব্লগটা দেরিতেই আপলোড দিচ্ছি। আর একদম ঈদের পর পর পরের দিনই হওয়ায় ওর জন্মদিনটা আমরা খুবই সাদামাটা ঘরোয়াভাবেই এবার উদযাপন করেছি। তো ব্লগটা দেখুন, আশা করি ভাল লাগবে।
এই যে হয়ে গেছে।
বাবা আমাকে গিফট দিছে।
ওয়াও।
ইয়েস।
ওয়াও বলো, ওয়াও। কে নিয়ে আসছে তোমার জন্য?
বাই বাই। বাবি ডল।
এটা কি?
বাবি ডল।
বাবা নিয়ে আসে, এটা কিছু নিয়ে আসছে।
নিচে নিচে দাও, মনে ঘুরবে
না।
হুম
নিয়ে
খুশি?
পাগল লাগে। এটা কি, এটাকে কি বলে? এটা কি? নিচে একটা পড়ে গেছে, আম্মু এটা দাও তো।
বেলুন নিব।
দাঁড়াও।
দাও কেক।
আমি বেলুন নিব।
আমি এটা লাগে না, এটা লাগে।
আমি বেলুন নিব।
তো এটা যেহেতু ঈদের পরের দিনই ছিল, ঈদের দিন আর তেমন আমার কোনো রেডি হওয়া হয়নি। ভাবলাম যে ওর জন্মদিন আছে, পরদিনই রেডি হব। তো আমি খুব সিম্পল একটা কুর্তি পরে হচ্ছে হালকা করে রেডি হয়ে নিছি। আসলে ওভাবে করে মন চাচ্ছিল না রেডি হই, তারপরও হচ্ছে ঈদ আর ওর জন্মদিনের জন্য একটু করে রেডি হইলাম। এরপরে ওরে একটু রেডি করাই দিলাম। আর এবার আমরা হচ্ছে মানে সিদ্ধান্ত নিছিলাম যে ছাদে আলোর মধ্যে মানে বিকেল বিকেল থাকতেই হচ্ছে কেকটা কাটবো। তো পরে আমাদের সেই প্ল্যানটা ভন্ডুল হয়ে গেছে, কারণ হচ্ছে আমরা যখন সাজাতে লাগছিলাম প্রায় অর্ধেক প্রায় অর্ধেক না পুরোটা সাজানো হওয়ার সাথে সাথেই একদম কালো মেঘ করে বৃষ্টি চলে আসছে। তো বৃষ্টি চলে আসার পরে আমাদের সব প্ল্যান ভন্ডুল হয়ে গেছে। আমরা হচ্ছে ডেকোরেশন সহ পুরোটাই ঘরে নিয়ে হচ্ছে বাকি কাজটা শেষ করেছি।
কি করতে হবে?
ওগুলো অনেক অনেক সরা ওগুলা।
এগুলো সরাইতে হবে না, এগুলো সুন্দর। তোমাকে ছবি উঠাই দিব? হুম, ছবি উঠাই দিব, এদিকে তাকাও, সুন্দর লাগে তোমাকে। হুম, happy birthday বলো তো।
Happy birthday to you.
দাঁড়াইলে সুন্দর হবে।
এখানে
এখান দিয়ে? আচ্ছা, এখান দিয়ে দাঁড়াইলে সুন্দর হবে। দাঁড়াও, এখন নাকি এখান দিয়ে দাঁড়াইলে সুন্দর হবে।
ওইখানে ওইখানে
এখান দিয়ে দাঁড়াও, দৌড়াইও না। এই উপর দিয়ে ঢুকাবো তাই কি?
হুম।
পড়ে গেছে। আরো দূরে, আরো দূর কর।
এখানে দাঁড়াও।
বারবি।
আস্তে দাঁড়া দাঁড়া, দাও একটা লম্বা গাছ আনো তো, অফ করি।
আমি সামনে বলি
আমাকে দাঁড়াও।
কে বকা দিছে তোমাকে?
কে রে দাঁড়া, বার্থডে কেন হবো?
এই
বৃষ্টি আসার কারণে আমাদেরকে এখন এগুলো হচ্ছে ঘরে নিয়ে যাইতে হবে, ঘরে বাসায় নিয়ে। আচ্ছা তো দেখি আস্তে।
দুইটা ডল। ও হুমির হাতে লাগিয়ে গেছে।
দিয়ে দিয়ে
দুই।
আর তোগুলা খায় শুনি কেন
ও তোমার ইয়ে না এখন দাঁড়াও, দেখছো দুইটা ডল তোমার।
পুতুলি
না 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 নষ্ট হয়ে যাবে, থাক, পুতুল ধরে না, পুতুল ধরে না, পুতুল ধরে না।
Birthday to you.
Happy এ পুতুল তো শেষ করে দে।
আরেকটু আরেকটু আরেকটু।
যদি এত দূরে তো না কেন
মজা কেক মজা হয়েছে, মজা হয়েছে, ইয়াম্মি হয়েছে।
উন্নতি নাই, রান্না বান্না দৌড় দিকে আসলে
কোথায়?
আমার দাদুকে ডাকো না,
জেঠিমণি দাদু সবাইকে দিয়ে আমার দাদু সবাইকে ডাকিয়ে নিয়ে আসো।
জেঠিমণিকে ডাকো, ডাকো না। চুরুনি খালি কেক খাচ্ছে।
হ্যাঁ জেঠুকে ডাকিয়ে নাও।
সুন্দর নষ্ট করে ফেলতো না, সবাই কিভাবে খাবে?
আমি কাটি দিই, আমি কাটি।
দাও, কারো কারো।
বাপি কাটি দেখ।
বাবুরে এই দিতে তো বেশি মজা লাগবে।
কেমন রাখি রাখি।
বাবা।